Question number 18, একটি ক্লাসে 20 জন ছাত্রের গড় ওজন ছিল 30.5 কেজি। 6 জন নতুন শিক্ষার্থী ক্লাসে যোগদান করায় গড় ওজন 2 কেজি করে বেড়েছে। তাহলে 6 জন যে নতুন শিক্ষার্থী অ্যাড হয়েছে তাদের গড় ওজন কত হবে? তো এখানে আমাদের একটা জিনিস লক্ষ্য করতে হবে যে আমাদের 20 জন যখন ছাত্র ছিল তখন যে গড় ওজনটা ছিল, কিছু সংখ্যক ছাত্র অর্থাৎ 6 জন এখানে অ্যাড হয়েছে, তার জন্য 20 কেজি করে বৃদ্ধি পেয়েছে। 20 কেজি বৃদ্ধি সরি 2 কেজি করে বৃদ্ধি পেয়েছে, তার মানে 2 কেজি করে বৃদ্ধি পেয়েছে, তার মানেই হচ্ছে আমাদের যে 6 জন নতুন শিক্ষার্থী অ্যাড হয়েছে তারা হচ্ছে বেশি করে ওজন নিয়ে এসছে, তার মানে তাদের যে অ্যাভারেজ ওয়েটটা সেটা আমাদের 30.5-এর থেকে বেশি হবে। তাহলে এখানে আমরা কি বলবো যে প্রত্যেকের ওজন যদি আমাদের 2 কেজি করে বৃদ্ধি পায় তাহলে টোটাল কত ওজন বৃদ্ধি পেয়েছে? তাহলে এখানে আমাদের টোটাল যদি 2 কেজি করে বৃদ্ধি পায় কতজনের উপরে না প্রথমে যে 20 জন ছিল তাদের উপরে এবং পরে যে 6 জন অ্যাড হয়েছে সেই টোটাল যে 26 জন স্টুডেন্ট হচ্ছে প্রত্যেকের উপরে আমাদের 2 কেজি করে ওজন বৃদ্ধি পেয়েছে। তাহলে এইটা আমাদের লিখতে পারি, এইটা হচ্ছে আমাদের টোটাল যে ওজনটা বৃদ্ধি পেয়েছে সেইটা। তাহলে এইটা যেটা টোটাল ওজন বৃদ্ধি পেয়েছে সেটা কতজনের জন্য? তাহলে এখানে আমরা কি করছি দেখো, যে প্রথমে আমাদের গড় ওজন ছিল 30.5, বোঝা গেছে। তারপরে এই 30.5টা হচ্ছে আমাদের টোটাল 20 জনের গড় ওজন ছিল। তারপরে যে ওজনটা যে বৃদ্ধি পেয়েছে সবার উপরে সেই ওজনটা বৃদ্ধি পেয়েছে কত? 2 গুণিত 26, এইটা হচ্ছে টোটাল ওজন বৃদ্ধি পেয়েছে। এই যে টোটাল ওজনটা বৃদ্ধি পেয়েছে সেটা কি সেই ওজন বৃদ্ধিতে কি 20 জনের কোনো হাত আছে? না, 20 জনের হাত নেই। এই ওজনটা বৃদ্ধি পেয়েছে শুধুমাত্র 6 জন যারা নতুন অ্যাড হয়েছে তাদের জন্য। তাহলে 6 জনের উপর যদি 2 গুণিত 26 কেজি ওজন অ্যাড হয় তাহলে একজনের উপর কত কেজি অ্যাড হবে সেটা হচ্ছে আমাদের অ্যাভারেজ পেয়ে যাব। তাহলে এইটা মাল্টিপ্লাই ডিভাইডেড বাই 26 করলে আমাদের নতুন যে স্টুডেন্ট 6 জন অ্যাড হয়েছে তাদের অ্যাভারেজ ওয়েটটা পেয়ে যাব। তাহলে এখানে যদি কাটাকাটি করি তাহলে 6 দিয়ে যদি 2 এটা কাটতে পাবো 3, তাহলে উপর হচ্ছে 26 বাই হচ্ছে 3, তাহলে এটা হচ্ছে 30.5 প্লাস 3 8 হচ্ছে 24, 24 থাকে তাহলে 2, তাহলে হচ্ছে 3 6 18, তাহলে 8.66 এরকমভাবে চলতে থাকবে। তাহলে এটা যদি আমরা যোগ করি তাহলে কত পাবো দেখো, এখানে পাবো হচ্ছে দশমিকের এদিকে পাবো অ্যাডটা যদি করি তাহলে 30.5 আর এখানে পাবো 8.66, তাহলে এখানে 6, এখানে পাবো 1, এখানে পাবো 8 আর 1 হচ্ছে 9, আর এখানে পাবো 3, তাহলে 39.16 কেজি। তাহলে এখানে আমাদের 39.16 মানেই এটাকে আমরা লিখতে পারি 39.2 কেজি। তাহলে এখানে আমাদের অপশান নাম্বার বি অর্থাৎ 39.2 কেজি হচ্ছে আমাদের নতুন যে 6 জন স্টুডেন্ট ছিল তাদের অ্যাভারেজ ওয়েট। এইটা হচ্ছে আমাদের অ্যান্সার।